আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ আট মার্চ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিহুর মধ্যেই পঞ্চায়েত ভোট, মার্চের শেষে বিজ্ঞপ্তি, একাদশ পরীক্ষার পরই ভোট ঘোষণা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। একা লড়ার সিদ্ধান্ত এআইইউডিএফ এর, ছাব্বিশে টার্গেট পঁয়ত্রিশ, বিধায়ক আবাসে বৈঠক, কুড়িটি কেন্দ্রে জয়ের দাবি। ADRE জুন অবধি মৌখিক পরীক্ষা, শীঘ্রই নিয়োগ। কাটলিছড়ার রাঙ্গাবাকে প্রস্তাবিত মেডিকেল কলেজের জমি পরিদর্শন জেলা আয়ুক্তের। সিডিপিও সুপারভাইজারদের বৈঠক শ্রীভূমিতে। মইনায় সড়ক দুর্ঘটনায় আহত পাঁচ। এবং সর্বশেষ খবরটি হল, জিপি চলো বড়খোলা থেকে যাত্রা শুরু সাংসদ পরিমলের। এবারে শুনুন বিস্তারিত খবর। বিরোধীরা যখন পঞ্চায়েত নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে সন্দিহান, তখন মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, একাদশ শ্রেণীর শেষ দিনের পরীক্ষা সম্পন্ন হওয়ার পর মার্চের একেবারে শেষে ভোটের বিজ্ঞপ্তি জারি হবে। আগামী রঙ্গালী বিহু উদযাপনের মধ্যেই চলবে পঞ্চায়েত ভোটের পর্ব। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাসও জানিয়েছেন, সব প্রস্তুতি সম্পন্ন, এপ্রিলের প্রথম সপ্তাহে জারি হবে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি। পঞ্চায়েতের সীমানা পুনর্গঠনের প্রক্রিয়া শেষ করে ভোটার তালিকা অবধি প্রকাশ করা হয়েছে, কিন্তু আদালতের হস্তক্ষেপে পঞ্চায়েত ভোট করানো সম্ভব হয়নি সরকারের পক্ষে। তবে পঞ্চায়েত ডিলিমিটেশন সংক্রান্ত মামলায় শেষ পর্যন্ত যখন আদালতের কাছ থেকে ভোট আয়োজনের ছাড়পত্র পায় সরকার, ততদিনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ফলে যাবতীয় প্রস্তুতি নিয়েও ভোটের আয়োজন করা সম্ভব হয়নি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তখনই ঘোষণা করেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই পঞ্চায়েতের ভোট করানো হবে। কিন্তু বিরোধীদের দাবি, পরাজয়ের আশঙ্কায় পঞ্চায়েত ভোট করাতে আগ্রহী নয় সরকার। প্রদেশ কংগ্রেস সভাপতি হুঙ্কার দেন, মাধ্যমিক শেষ হবে ষোলো মার্চ, তাই আঠারো মার্চের মধ্যে ভোটের বিজ্ঞপ্তি জারি না হলে আদালতে যাবে কংগ্রেস। কিন্তু পঞ্চায়েত ভোট করানোর দাবি নিয়ে কংগ্রেসকে সম্ভবত আদালতে যেতে হবে না, কারণ একাদশ শ্রেণীর পরীক্ষা শেষ হওয়ার পর জারি হবে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি। পঞ্চায়েত ভোট নিয়ে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, আঠাশ বা উনত্রিশ মার্চ রয়েছে একাদশ শ্রেণীর শেষ পরীক্ষা। পরীক্ষার পর যে কোনো মুহূর্তে জারি হবে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি। তবে রঙ্গালী বিহুর আগে ভোট শেষ হচ্ছে না, কারণ বিজ্ঞপ্তি জারির পর থেকে কমপক্ষে এক মাস সময় লাগে ভোট পর্ব শেষ করতে। তাই মুখ্যমন্ত্রী বলেন, রঙ্গালী বিহুর আগে ভোট শেষ হবে না। ত্রিশ মার্চ ভোট ঘোষণা করলেও ত্রিশ মে অবধি সময় লাগবে ভোটের জন্য। এক এপ্রিল ভোট ঘোষণা হলে এক মে অবধি চলবে, ফলে বিহু চলবে, ভোটও চলবে। উল্লেখ্য, পনেরো মের মধ্যে পঞ্চায়েত ভোট পর্ব শেষ করতে না পারলে বিঘ্ন করতে পারে ভোট প্রক্রিয়ায়, কারণ মে মাস থেকে বৃষ্টিপাত শুরু হয় আসামে, ফলে বন্যার পদধ্বনিও শোনা যায়।
তাই যে কোনো উপায়ে মধ্যমের মধ্যেই পঞ্চায়েত ভোট শেষ করতে চায় সরকার। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাসও সেটাই বলেছেন। তিনি জানান, এপ্রিলের প্রথম সপ্তাহে ভোট ঘোষণা করা হবে, যাতে মের প্রথম সপ্তাহে ভোট শেষ হয়ে যায়, তখন আর বন্যা বাধা হয়ে দাঁড়াবে না। অপরদিকে ছাব্বিশে একার শক্তিতে বিধানসভা ভোটের ময়দানে নামবে আজমলের দল। কোনো দলের সঙ্গে জোট গঠন করা হবে না। চৌত্রিশটি কেন্দ্রে প্রার্থী দাঁড় করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে কুড়িটি কেন্দ্রে জয়ের দাবিও করেছেন এআইইউডিএফ নেতৃত্ব। শুক্রবার দিশপুর বিধায়ক আবাসে বিধায়কদের এক বৈঠকের পর দলের পক্ষ থেকে এই খবর জানিয়েছেন বিধায়ক আমিনুল ইসলাম। তাছাড়া কংগ্রেসের সঙ্গে মিলন নিয়ে চর্চার খবরও উড়িয়ে দিয়েছেন তিনি। আগামী বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে শুক্রবার এআইইউডিএফ বিধায়কদের বৈঠক বসে দিশপুরে। রাজ্যের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। আসলে বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করতে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিরোধী দলগুলি ফের একত্রিত হওয়ার প্রয়াস নিয়েছে, কিন্তু গত লোকসভা ভোটের মতো এবারও আজমলের দলকে বাইরে রেখে শুরু হয়েছে বিরোধীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা। হিরেন গোহাই সহ ছয় বুদ্ধিজীবীর আহ্বানে সদ্য বিরোধীদের এক সভা অনুষ্ঠিত হয়েছে গুয়াহাটিতে। সেখানেও আমন্ত্রণ জানানো হয়নি আজমলকে। তাই নাগরিক সমাজের উপেক্ষার জবাবে ছাব্বিশে একলা চলার নীতি নিলেন তিনি। শুক্রবার দিশপুর বিধায়ক আবাসে অনুষ্ঠিত বৈঠকের পর আমিনুল সাংবাদিকদের জানান, বিধানসভা ভোট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে আমাদের। ছাব্বিশের বিধানসভা ভোটে কোনো দলের সঙ্গেই জোট না করার স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে। তিনি জানান, পঁয়ত্রিশটি বিধানসভা কেন্দ্রকে টার্গেট করে ভোটে লড়ব আমরা। গত চারটি বিধানসভা ভোটে যে চৌত্রিশটি কেন্দ্রে জয়ী হয়েছি আমরা, সেই কেন্দ্রগুলি টার্গেট করা হবে। এর মধ্যে বিশটি কেন্দ্রে জয়ী হওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। আমিনুল বলেন, আগামী দিনে কণ্ঠহীনদের কণ্ঠ হব আমরা। রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখব, সব জাতি জনগোষ্ঠীর মধ্যে সমন্বয় বজায় রাখতে সচেষ্ট থাকব। আগের মতোই জনগণের অধিকারের লক্ষ্যে কথা বলে যাব আমরা। অপরদিকে ADRE জুন অবধি মৌখিক পরীক্ষা, শীঘ্রই নিয়োগ। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেল। স্বচ্ছভাবে পরীক্ষা পর্ব সম্পন্ন হয়, হাসি ফুটেছে অনেকের মুখে। অনেক গরিব পরিবারের সন্তানেরও সরকারি চাকরির পথ প্রশস্ত হয়েছে। তবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষায় কাট অফ মার্ক অনেকটা চড়া ছিল এবার। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, কাট অফ মার্ক কেউ বাড়াতে কিংবা কমাতে পারে না, মেধার ভিত্তিতে সেটা উপরে উঠে। তাছাড়া সরকারের চলতি কার্যকালেই তাদের নিয়োগের কথাও জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, কাট অফ মার্ক নির্ভর করে কতটি পদ রয়েছে তার উপর, সেটা কেউ কমাতে কিংবা বাড়াতে পারে না। বেশি মেধাবী ছাত্রছাত্রী উত্তীর্ণ হলে বেড়ে যায় কাট অফ মার্ক। যতটি পদ রয়েছে তার দ্বিগুণ প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, সেই অনুযায়ী কাট অফ মার্ক হয়েছে মেধা তালিকার। উত্তীর্ণ পরীক্ষার্থীদের নিয়োগ নিয়ে তিনি বলেন, প্রতিটি পদের জন্য দুইজন করে প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এবার মৌখিক পরীক্ষা হবে।
প্রায় দশ হাজার প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। দৈনিক একশো জনের মৌখিক পরীক্ষা নেওয়া সম্ভব হয়, ফলে দেড় মাস সময় লাগবে মৌখিক পরীক্ষায়। এপ্রিলে মৌখিক পরীক্ষা হবে না, পঞ্চায়েতের ভোট রয়েছে, তাই জুন মাস অবধি চলবে মৌখিক পরীক্ষা। তাই কবে নিয়োগ হবে বলছি না, আমাদের কার্যকালের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। অপরদিকে কাটলিছড়ার রাঙ্গাবাকে প্রস্তাবিত মেডিকেল কলেজের জমি পরিদর্শন জেলা আয়ুক্তের। হাইলাকান্দি জেলার প্রস্তাবিত মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপনের জন্য কাটলিছড়ার রাঙ্গাবাগ প্রথম খণ্ড এলাকায় জমি সরেজমিনে পরিদর্শন করলেন হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারে গৌতম। শুক্রবার জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে কাটলিছড়া রাজস্ব চক্রের রাঙ্গাবাগ প্রথম খণ্ড এলাকায় গিয়ে সরেজমিনে পরিদর্শন করেন জেলার প্রস্তাবিত মেডিকেল কলেজের স্থান। এদিন জেলা আয়ুক্তের সঙ্গে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার অমিত পারবুসা সহ অন্য প্রশাসনিক ও ভূবাসন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, হাইলাকান্দি জেলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার বিষয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে সার্কল অফিসারদেরকে নিজ নিজ সার্কল এলাকার মধ্যে উপযুক্ত জমি চিহ্নিত করার জন্য বলা হয়েছিল। জেলার মধ্যে একমাত্র কাটলিছড়ায় উপযুক্ত জমির সন্ধান পাওয়ায় শুক্রবার জেলা আয়ুক্ত স্থানটি সরেজমিনে পরিদর্শন করেন। কাটলিছড়া বাইপাসের বাগান পয়েন্ট পাওয়ার আগের জাতীয় সড়কের দুই পাশের বিশাল ধান ক্ষেতের মাঠটি মেডিকেল কলেজ হাসপাতালের জন্য প্রাথমিকভাবে চিহ্নিত করা হয়েছে। জাতীয় সড়কের পূর্ব পাশে মেডিকেল কলেজ এবং পশ্চিম পাশে কোয়ার্টার নির্মাণ করার জন্য চিন্তাভাবনা করা হচ্ছে, যদিও এখন পর্যন্ত কিছুই চূড়ান্ত হয়নি। কাটলিছড়াবাসীর পক্ষ থেকে প্রস্তাবিত স্থানে মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপনের দাবি জানিয়ে বলা হয়েছে, রাঙ্গাবাগ প্রথম খণ্ড এলাকায় জাতীয় সড়কের পাশে মেডিকেল কলেজ হলে গোটা জেলাসহ করিমগঞ্জ ও মিজোরামের জনগণও উপকৃত হবেন। অপরদিকে শ্রীভূমির অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের সভাপতিত্বে জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন সিডিপিও এবং সেক্টর সুপারভাইজারদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে পর্যালোচনা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সহকারী আয়ুক্ত অন্বেষা খেরসা, জেলা সমাজ কল্যাণ আধিকারিক সৈয়দ আহিদুল ইসলাম সহ সমাজ কল্যাণ বিভাগের অন্যান্য কর্মকর্তারা। বৈঠকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির কাজকর্ম নিয়ে আলোচনা হয়। অপরদিকে এক সড়ক দুর্ঘটনায় পাথারকান্দির মইনায় এক শিশুসহ পাঁচ যাত্রী গুরুতর আহত হয়েছে। জানা গেছে, শুক্রবার বিয়ের অনুষ্ঠান শেষে কয়েকজন যাত্রী নিয়ে একটি ক্রুইজার গাড়ি শ্রীভূমি থেকে পাথারকান্দি অভিমুখে ফিরছিল। ক্রুইজারটি রাত সোয়া সাতটা নাগাদ মইনা এলাকায় পৌঁছার পর সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি লরিতে ধাক্কা মারে। এতে ক্রুইজার গাড়িটির সামনে অংশ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় জনগণ সহ পাথারকান্দি পুলিশ আহতদের উদ্ধার করে। আহতদের মধ্যে রয়েছেন পাথারকান্দির সুদাবচন্দ্র, স্বপন বৈদ্য, মুক্তি বৈদ্য ও আট বছরের সঙ্গীতা বৈদ্য। আহতরা সবাই বর্তমানে শ্রীভূমি সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
অপরদিকে জিপি চলো বড়খোলা থেকে যাত্রা শুরু সাংসদ পরিমলের। এবার জিপি চলো শুক্রবার থেকে এই অভিযান শুরু করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। প্রথম দিনেই বড়খোলার চারটি জিপিতে যান তিনি। প্রতিটি জিপিতে দলের কর্মকর্তা সহ আমজনতার সঙ্গে বৈঠকে মিলিত হয়ে মত বিনিময় করেন সাংসদ। শুনেন জনগণের নানা সমস্যার কথা। একই সঙ্গে লোকসভা নির্বাচনে শিলচর থেকে প্রায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটে জয়ী হওয়ায় দলের নেতাকর্মী সহ স্থানীয় জনগণের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন সাংসদ পরিমল। এর আগে কাছাড় জেলায় বিজেপির তেইশ মণ্ডলে গিয়ে দলের নেতাকর্মীদের সঙ্গে মিলিত হন তিনি। তখনই কথা দেন আগামী দিনে কাছাড়ের প্রতিটি জিপিতে যাবেন, দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষের সঙ্গে মিলিত হবেন। তাই এবার জিপি চলো অভিযান শুরু করলেন শিলচরের সাংসদ পরিমল। শুক্রবার বড়খোলা বিধানসভা কেন্দ্রের বড়খোলা, বলরামপুর, সুবং এবং ছেত্রী জিপিতে সভায় অংশ নেন তিনি। এসব সভায় বড়খোলার উন্নয়নমূলক বিভিন্ন কার্যসূচির বিষয়ে বিশদ আলোচনা করা হয়। অনেকেই উল্লেখ করেন যে বড়খোলায় দলের বিধায়ক না থাকায় নানাভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তবে বিভিন্ন সমস্যা ও সরকারি সুযোগ সুবিধা এবং উন্নয়নের ক্ষেত্রে পাশে দাঁড়িয়ে সহযোগিতার আশ্বাস দেন সাংসদ। তিনি এও বলেন, জেলার একশো বাষট্টি জিপিতে যাবেন এবং জনগণের সঙ্গে মিলিত হবেন। বড়খোলা থেকে শুরু করেছেন এই যাত্রা। শুধু তাই নয়, শক্তি কেন্দ্র এবং বুথ স্তরেও তার যাওয়ার পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, এদিনের সবকটি বৈঠকে সাংসদের সঙ্গে ছিলেন বিজেপির কাছাড় জেলার সভাপতি রূপম সাহা, বড়খোলা মণ্ডলের সভাপতি পিনাক দাস, প্রদেশ এসসি মোর্চার সহ সভাপতি অমলেন্দু দাস সহ অনেকে। প্রতিটি সভায় বড়খোলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথের উপস্থিতি ছিল লক্ষণীয়।